নমস্কার, the healthy টকে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি রিমা। আমাদের দেশে আজও কিন্তু সেক্স এডুকেশন বা যৌন শিক্ষা এই ব্যাপারটা নিয়ে এখনো পর্যন্ত খোলাখুলি কথা বলা বা আলোচনা কিন্তু খুব একটা হয় না, কিন্তু কৌতূহল রয়েছে সকলের মনে এবং বিশেষ করে বিবাহিত তার যারা দম্পতি রয়েছে তাদের কথা আমি বলছি। বিশেষ করে মহিলারা 35 থেকে 37 বছর যাদের বয়স, তাদের মধ্যে অনেক জিজ্ঞাসা রয়েছে এই সেক্স বা যৌন মিলন নিয়ে, এবং সেই সকল প্রশ্নের আজ উত্তর আমরা খুঁজবো এবং সমস্ত সমস্যার আজ সমাধান খুঁজে বের করব। আজকে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট sexologist doctor গোবিন্দ গুপ্তা। নমস্কার স্যার। যেটা দিয়ে আমি শুরু করছিলাম যে 35 থেকে 37 বছর বয়সী মহিলারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে, এবং তাদের দাম্পত্য জীবন আরো কিভাবে সুখী হয় সেই সকল প্রশ্নের উত্তর আজ আপনাকেই দিতে হবে। শুরুতেই আমি যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে তাদের হাজবেন্ডদেরকে নিয়ে অনেক সমস্যা রয়েছে। অনেকেই রয়েছেন যৌন মিলনে অক্ষম, অনেকেই রয়েছেন যারা ভীষণ টায়ার্ড হয়ে যান এবং এই নিয়ে মাথা ব্যথা রয়েছে স্ত্রীর। 35 থেকে 37 বছর বয়সী মহিলা যারা রয়েছেন তাদের মুখে মুখে এই প্রশ্ন, কি বলবেন?
দেখুন, প্রথম কথা যেটা তুমি জিজ্ঞেস করলে, 35 বা 32, 35, 37, 38, 40, whatever, 30 থেকে 40 যদি মহিলাদের হয়, তাহলে নর্মালি আমরা ধরি হাজব্যান্ড is 40+। 40+ হাজব্যান্ডে একদম সেক্স ইচ্ছেটা চলে যাওয়ার বা উত্তেজনা না হওয়ার বা উত্থান না হওয়ার, এটা এখন খুবই নর্মাল মতন হয়ে গেছে। কারণ হচ্ছে আমাদের এনভায়রনমেন্ট পলিউশন, তারপরে অফিসের স্ট্রেস, তারপরে ফাইন্যান্সিয়াল একটা মাথায় ব্যথা, ফ্যামিলিকে দেখা, তো নানা রকম প্রবলেমের জন্যে, প্লাস এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার, তো নানা রকম প্রবলেমের জন্যে ছেলেদের সেক্স ইচ্ছেটা খুবই কমে যাচ্ছে। টেস্টোস্টেরন হরমোন কমে যাচ্ছে, স্ট্রেস হরমোন, কর্টিজল, প্রোল্যাকটিন এগুলো বাড়ছে। তো এই কারণে ছেলেরা এখন মোটামুটি অক্ষম হয়ে যাচ্ছে। তো এই পুরুষের অক্ষমতা স্ত্রীদের প্রতি একটা খুব প্রবলেম্যাটিক হয়ে যায়, কারণ ছেলেদের কোনো ইচ্ছে নেই, কোনো উত্তেজনা নেই, ঠিক আছে, ও চলে যাচ্ছে যখন আর তোমার ইচ্ছে নেই, উত্তেজনা নেই, কিন্তু যদি তোমার ইচ্ছে আছে, উত্তেজনাও রয়েছে, কিন্তু তুমি যদি কিছু না পাও তাহলে একটা সমস্যা কারণ হচ্ছে।
এই সমস্যার কারণে হচ্ছেটা কি, অনেক মহিলারা ব্রেনে ব্যালেন্সটা হারিয়ে ফেলছে। হাজব্যান্ডকে ব্যালেন্স করো, ফ্যামিলিকে ব্যালেন্স করো, নিজেকে মানসিক শারীরিক রূপ মতন ব্যালেন্স করো, তাহলে ওরা মেন্টাল ব্যালেন্সটা হারিয়ে ফেলছেন, যার ফলে মহিলাদের মধ্যে দেখবেন ডিপ্রেশন অনেক বেড়ে যাচ্ছে, ওদের সাইকিয়াট্রিক প্রবলেম নানা রকম বেড়ে যাচ্ছে, অবসেসিভ কম্পালসিভ ডিজায়ার বেড়ে যাচ্ছে। তো মহিলাদের মধ্যে এখন মানসিক ব্যালেন্সটা কমে যাচ্ছে। তো এটা কারণ হচ্ছে কি, পুরুষের ওর হাজব্যান্ডে একেবারে সেক্স না করা এবং সেক্সকে ইগনোর করা, ওয়ান। নাম্বার টু কারণ হচ্ছে সেক্স উত্তেজনা হারিয়ে যাওয়ার, তবু কিন্তু কোনো রকম চিকিৎসা চাইছে না, নিজেকে কোনো রকম একটা আমি কি রোগী হয়েছি বা আমার কমজোরি এসছে সেটাও স্বীকার করতে চাইছে না। তো এই হচ্ছে মেইন প্রবলেম। পুরুষদের একটা সমস্যা কি, রোগ হলেও বা রোগী হয়ে গেলেও নিজেকে রোগী মানতে চায় না, স্বীকার করতে চায় না, ঠিক মতন চিকিৎসা করাতে চায় না। তো এটা অ্যাকচুয়ালি পুরোনো একটা মেল প্রবলেম, যার ফলে স্ত্রীদের প্রবলেমটা অনেক বেড়ে যাচ্ছে।
একেবারে। এবং আপনি বলতে বলতে একটা পয়েন্ট বললেন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, এবং এর কারণবশত স্ত্রীরা তারা কিন্তু ইনসিকিউর ফিল করছেন যে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার রয়েছে, সেই কারণেই হয়তো আমার প্রতি আমার হাজব্যান্ড অ্যাট্রাক্ট তিনি হচ্ছেন না। এটাও কি একটা বড় কারণ?
এটা একটা কারণ, কারণ স্ত্রী প্রায় দেখছে হাজব্যান্ড নিজের কলিগের সাথে কথা বলছে, কলিগদের সাথে ডিনার করছে, কলিগদের সাথে কফি খাচ্ছে, কলিগদের সাথে হাসি ঠাট্টা করছে। তাহলে স্ত্রীর মধ্যে একটা অনেক সময় প্রশ্ন উঠে যাচ্ছে, ওর সাথে অত ভালো মতন কথা বলছে, আমাকে ইগনোর করছে কেন?
হুম।
ওর সাথে ভালো মতন কথা বলছে, আমার উপরে বকাবকি করছে কেন? ওই মেয়েটা ওকে কি দেয় যতটা আমি দিচ্ছি? তো অত রকম প্রশ্নটা মনের মধ্যে চলে এলে একটা ইনসিকিউরিটি ফিলিং চলেই আসছে। তাছাড়া স্ত্রী হয়তো নিজের ফ্যামিলি মেম্বার সাথে ডিসকাস করবে, না হলে নিজের বান্ধবীর সাথে ডিসকাস করবে। সেখানে যদি প্রপার বা ভালো অ্যাডভাইস না পায় তাহলে ওর প্রবলেমটা বেড়ে চলছে। তাহলে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য বাড়ির মধ্যে একটা ঝগড়া, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, স্বাভাবিক মিসআন্ডারস্ট্যান্ডিং, আনন্যাচারাল বিহেভিয়ার, এটা হলেও সেক্স ইচ্ছেটা আরও চেপে যায়, তাহলে হচ্ছে এটা কি আবার এটা problem, sex desire loss, sex caring loss, অনেক জিনিসের লস হয়ে যায়। আমরা অ্যাডভাইস করি বিবাহিত মহিলাদের জন্য, আপনি পুরুষকে ছেড়ে দিন, ফ্রি ছেড়ে দিন। যতটা টেনশন করবেন ততটা আপনারই সংসার নষ্ট হবে, আপনারও হেলথ খারাপ হবে, আপনার হাজব্যান্ডও হেলথ খারাপ হবে, ওভারঅল ফ্যামিলির জন্য খারাপ। টেনশন করার দরকার নেই, বেশি নজর রাখা দরকার নেই। আপনি হাজব্যান্ডের উপরে অল ইমোশনাল ডিপেন্ডেন্সটা একটু কমান।
হুম।
মানে আপনি পুরোপুরি হাজব্যান্ডের উপরে আপনার ইমোশনালটা আপনি ফেলে দিয়েছেন, মানে ও আমাকে খুশি করবে, ও আমাকে নিয়ে যাবে, ও আমাকে এই করবে, ওই আমাকে তাই করবে, সেটা এক্সপেক্ট না করে আপনি বরঞ্চ হাজব্যান্ডকে বলুন, আমি এই চাইছি, তুমি আমার জন্য এটা করো, দেখুন করছে কি করছে না। তাহলে দেখা যাচ্ছে এই প্রসেস থেকে অনেক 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 পরিবারে অনেক অনেক সমস্যাটা মিটে গেছে।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে সেক্স টয়ের কি ভূমিকা রয়েছে?
সেক্স টয়েজের ভূমিকা বেশি নয়, এটা অ্যাকচুয়ালি একটা মিসকনসেপ্ট কি মহিলারা সেক্স টয়েজ দ্বারা অর্গ্যাজম বা চরম সন্তুষ্টি পেতে পারে। প্রথম প্রথম হয় কি আপনি কোনো জিনিসটা নতুন ব্যবহার করছেন, সেন্সেশনটা এলো, আপনি একটা চরম সন্তুষ্টিটা পেলেন, কিন্তু কিছুদিন বাদেই ওর কোনো মূল্য থাকে না। মূল্য থাকে না কারণ আমাদের যে শরীর, আমাদের যে শরীরের রচনা, আমাদের যে ন্যাচারাল মানে গড গিফটেড বডি বা গড গিফটেড স্কিন যেটা রয়েছে, ওটা ওর একটা ইন্টারাকশন দরকার।
হুম
মানে আমরা তো মানুষ পৃথিবীর জন্যে, আমরা তো স্পেসের জন্য মানুষ নয় যেখানে আপনার কোনো কারোর সাথে ইন্টারাকশন হবে না।
হুম।
আমরা সবসময় একটা ইন্টারাকশন দরকার। যেমন আমি চেয়ারে বসে আছি, তাহলে হচ্ছে কি আমার বডিটা চেয়ারকে চাপ দিচ্ছে, চেয়ার উল্টো আমাকে চাপ দিচ্ছে। তো এটা হলো একটা রিলেশনশিপ আমার আর চেয়ারের মধ্যে, এটা একটা ইন্টারাকশনও হলো।
একদম।
এই ইন্টারাকশনের জন্য আমাদের শরীর তৈরি হয়েছে। তাহলে আমরা একটা স্ত্রী হই আর বা আমরা পুরুষ হই, তাহলে আমরা অপোজিট সেক্স কাছ থেকে একটা বডি টু বডি কন্ট্যাক্ট চাইবো না কেন? তো এটা হচ্ছে most natural desire, most natural feeling.
একটা বাচ্চা জন্ম নিল, সঙ্গে সঙ্গে মা ওকে কোলে নিল, বাচ্চাটা খুব আরাম পেল, কারণ ওর ইন্টারাকশন পেল একটা। সিমিলারলি বাচ্চাটা বড় হলেও বা আপনি যদি বুড়ো হয়ে যান, even in the last day of life, আপনার একটা ইন্টারাকশন পাওয়ার ইচ্ছেটা কখনো যায় না। আপনি যতই অসুস্থ হয়ে থাকুন কেন, হসপিটালে যদি যান, আপনাকে নার্স বা কোনো একজন আপনার হাত যদি ধরে, আপনি দেখবেন আপনি খুব তাড়াতাড়ি রিকভার করতে শুরু করবেন। এই হাত ধরা লোকটা দরকার। That means আমাদের সবসময় একটা ইন্টারাকশনের দরকার।
ইমোশনাল অ্যাটাচমেন্ট খুব দরকার।
ইমোশনাল অ্যাটাচমেন্ট না হলেও একটা ফিজিক্যাল আমাদের একটা বন্ডিং দরকার।
একদম।
সে ইমোশনাল অ্যাটাচমেন্ট হলো মানে একজন রুগী হসপিটালে ওকে একজন হাত ধরছে, একজন মাথায় হাত দিচ্ছে, সেই ইমোশনাল অ্যাটাচমেন্ট না হলে ও আরাম পাচ্ছে। সুতরাং একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট, ফিজিক্যাল একটা ইন্টারাকশন, কথাবার্তার মাধ্যমে একটা ইন্টারাকশন, যেহেতু এইগুলো দরকার পড়ে, আলটিমেটলি লং রানে সেক্স ওয়াইজে ও কতটা ভূমিকা থাকে না in sexuality and in life.
একেবারে।
হাজব্যান্ড যদি সেক্স না করতে পারে বা কম করতে পারে, হাজব্যান্ড যদি সেক্স টয় ব্যবহার করে তাহলে স্ত্রী খুবই আরাম পায়। তো স্ত্রী যদি একা সেক্স টয় ব্যবহার করে কিছুদিন পর আরাম পাবে না, কিন্তু হাজব্যান্ড যদি সেক্স টয় ওর উপরে ব্যবহার করে তাহলে স্ত্রী খুব বেশি আরাম পায়।
এর সঙ্গে আরেকবার জিজ্ঞেস করবো যে সেক্স টয় ব্যবহার করা ছেলেদের একই সঙ্গে পর্ন অ্যাডিকশন, এটা কতটা ভয়ঙ্কর?
পর্ন অ্যাডিকশন খুব খুব কমন হয়ে যাচ্ছে, কারণ পর্ন অ্যাডিকশন এমন একটা অ্যাডিকশন যেটা দু তিনবার দেখলে বা ইন্ডালজ হলেও একটা অ্যাডিকশন মতন চলে আসে খুব তাড়াতাড়ি। মানে একজন সেক্সুয়াল অ্যাক্টিভ স্ত্রী পুরুষ বা হাজব্যান্ড ওয়াইফ অত তাড়াতাড়ি অ্যাডিক্টেড হয় না যত তাড়াতাড়ি একটা পুরুষ পর্ন অ্যাডিকশন হয়ে যায়। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা সেক্সুয়াল অ্যাডিকশন হয়, যার ফলে হাজব্যান্ড ওয়াইফ সাথে থাকতে চায় বা পুরুষ বা মহিলার সাথে থাকতে চায়, কিন্তু পর্ন হলে হাজব্যান্ডে খুব তাড়াতাড়ি অ্যাডিকশনটা চলে আসছে। এবং এই অ্যাডিকশনের জন্য ওর কি হচ্ছে, খুব তাড়াতাড়ি নতুন নতুন মহিলাদের শরীরকে দেখতে পাচ্ছে, নতুন নতুন পজিশনে দেখতে পাচ্ছে, ও নিজের ভিতর থেকে একটা অন্যরকম কার্নাল অ্যাট্রাকশন পাচ্ছে। কার্নাল মানে ফিজিক্যাল বা অ্যানিমাল অ্যাট্রাকশন পাচ্ছে। এইবার হচ্ছে কি, ওই অ্যাট্রাকশনটা বেশি বেড়ে গেলে ওর স্ত্রীর প্রতি অ্যাট্রাকশনটা কমে যায় বা অন্যান্য জিনিসের প্রতিও অ্যাট্রাকশনটা কমে যায়।
ব্যাপারটা কি হচ্ছে, আপনি যদি কাজের সাথে অ্যাডিক্টেড হন বা স্ত্রীর সাথে অ্যাডিক্টেড হন, তাহলে আপনি আপনার বাড়ির সংসার খুব ভালো মতন চলে, যেটা কি হওয়ার কথা ন্যাচারাল। কিন্তু আপনি মাঝখানে একটা আনন্যাচারাল ফেনোমেনাটা নিয়ে এলেন, যেখানে আপনি রোজ বা দিনে 10 বার বা যতবার বলবো অন্য মহিলাদের শরীরটা, অন্য মহিলাদের অঙ্গটা দেখতে হয়ে যান, অ্যাডিকশন হয়ে গেলে দেখবেন আপনার সাংসারিক লাইফটা, যদি আপনি স্টুডেন্ট হন তাহলে আপনার স্টুডেন্ট লাইফ বা এক্সামিনেশন লাইফ বা শিখার বয়সটা খারাপ হয়ে যায়।
একেবারে এতক্ষণ আমরা কথা বলছিলাম যে সমস্যার কারণগুলো কোথায়, একটু সমাধান জানতে চাইবো আপনার কাছে। অনেক মহিলারা যারা এই সমস্যা নিয়ে আপনার কাছে আসছেন, তাদের একেবারে শেষ প্রশ্ন এটাই থাকে যে কিভাবে ঠিক করব হাজবেন্ডকে, আবারও তার ইচ্ছা শক্তি কিভাবে বাড়িয়ে তুলব।
প্রথম কথা হচ্ছে কথা বলবেন। 2 নম্বর কথা হচ্ছে টাচ। মহিলারা ওদের একটা ইগো এখন অনেকটা বেড়ে গেছে, এমনকি ও হাজব্যান্ডকে অ্যাপ্রোচ করতে চান না, উনি হাজব্যান্ডকে একদম টাচ করতে চান না, হাজব্যান্ডের গায়ে হাত দিতে চান না বা বডি ম্যাসাজ দিতে চান না বা অনেক কিছু। আর সেটাই হাজব্যান্ড চাইছে। দুটো জিনিস চায় husband from the wife. One হচ্ছে একটা রেসপেক্ট, নাম্বার 2 হচ্ছে ফিজিক্যাল টাচ। হাজব্যান্ড বা যে কোনো মানুষ এখন চাইছে তুমি আমাকে একটু রেসপেক্ট দাও, আমার বডিটাকে একটু হাত বুলিয়ে দাও, আমার একটু বডিটা ম্যাসাজ করে দাও, আমি কিছু কষ্টে কথা বলবো, তুমি চুপচাপ বসে ইজিলি শুনে নাও, আমি কি যদি কিছু কোথাও তোমার অ্যাপ্রুভাল চাইছি তাহলে অ্যাপ্রুভাল দিয়ে দাও। এইগুলো হচ্ছে basic necessity of a husband. এই বেসিক নেসেসিটি যদি ফুলফিল না হয় তাহলে হাজব্যান্ড অটোমেটিকলি ডিট্যাচড হয়ে যাচ্ছে। এই কারণে অত ইনসিকিউরিটি ফিলিং রাখা উচিত না, অত বেশি ইগো রাখা উচিত না। এই জন্য আমরা বলি হাজব্যান্ডকে একটু কেয়ার করতে, কেয়ার মানে ওনার বডিকে টাচ করতে, ওনাকে একটু আরাম দিতে চেষ্টা করতে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, আজকে আমাদেরকে অনেকটা সময় দিলেন। এবং এই যে 35 থেকে 37 বছর মহিলারা যারা যারা এই ভিডিওটা অবশ্যই দেখছেন, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আপনাদের সমস্যার সমাধান আশা করি আপনারা পেয়ে গিয়েছেন। যদি এর বাইরেও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। এবং বিভিন্ন রকমের যৌন সমস্যা নিয়ে অন্যান্য বিভিন্ন এপিসোডে আবারও আমরা আলোচনা করব, আপনাদের সামনে আবারও ফিরে আসবো। আজকের মতন এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।